Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বেশ কয়েকদিন পরে ভিডিওটা পোস্ট করছি। এটা হলো পয়লা বৈশাখের ভিডিও, পয়লা বৈশাখের দিনকার ভিডিও। একদিন লেট হলো পোস্ট করতে। তো দেখো এখানে সকালে রান্না আমি বসিয়ে দিয়েছি, একদিকে মাংস আর একদিকে হচ্ছে পুঁই শাক। আর ওর পাপা গেছে হচ্ছে বাজারে। আর এই বাজারটা তো আগের দিনকার করা ছিল, তো সারা সপ্তাহের বাজার রোববার হয় আমাদের, আর রোববার দিনকার ছিল পয়লাবৈশাখ। তো বাজারে গেছে ও মাছ আনতে, তো মাছ নিয়ে চলেও এসেছে। এখানে পরোটা আর তরকারি নিয়ে এসেছে তার সাথে।
তাকাও তাকাও আমার দিকে তাকাও তাকাও, একটু হাই করে দাও, বাবা একটু হাই করে দাও, একটু পরো শার্টটা।
খেতে পারবে লজেন্স খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে।
এনে একটা তোর, একটা তোর মায়ের।
নাও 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 না।
আর মম্পুকে তো নিয়ে গেছিলাম ভ্যাকসিন দিতে, রান্না টান্না করে। তো এই দেখো এখানে দুপুরবেলা মম্পু এখন ঘুমোচ্ছে, ঠিক আছে। আর আমি তো ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে, আর ভয়েস ওভারটা দিচ্ছি হচ্ছে সন্ধ্যাবেলা, আর মম্পু এখন পাশে বসে আছে। তো এই ক্ষেত্রে মম্পুর কিছু ভয়েস তোমরা পেতে পারো, তো একটু অ্যাডজাস্ট করে নিও। হুম, এই দেখো নেল পলিশ পরেছে আবার ছোট্ট ছোট্ট আঙুলে, এই দেখো। তো ওর তো এখন প্রচণ্ড বায়না হয়েছে, আমি নেল পালিশ পরলে ওকে নেল পালিশ পরতে হবে, হ্যাঁ আমি টিপ পরলে ওকে টিপ পরতে হবে। তো এরকমই করে যখন স্কুলে যায়, আমি টিপ পরি তো আর কি গোলা সিঁদুরটা, তো ওকেও পরতে হবে।
এই যে আমার মমবুড়ি বল নিয়ে খেলা করছে, এই বলটা এই বলটা হলো আমাদের পাশেই একটা দোকান আছে, বিরিয়ানির দোকান, তো তার পাশে আবার খেলনার দোকান। সেদিনকে গেছিলাম বিরিয়ানি আনতে বাড়ির পাশেই, তো এই দোকান পাশের দোকান থেকে আবার এই বলটা নিয়ে এসছে।
মমবুড়ি উঠে পড়েছে এখন, মমবুড়ির ঘুমু হয়ে গেছে। মমবুড়ির বালিশ চাদর সব অগোছালো, বিছানায় লুটোপুটি খাচ্ছে।
আর মমবুড়ি মমবুড়ি এখানে বল নিয়ে খেলা করছে। মশা কামড়েছে কোথায়? দেখি দেখি দেখি, এই তো মশাটা, এই যে মেরে দিয়েছি মশাটাকে, এই দেখো। এই আরেকটা মশা বসছে পায়ে, দাঁড়াও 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 দাঁড়াও, এই মশাটাকেও মেরে দিয়েছি, এই দেখো, দেখেছ? দুষ্টু মশা মেরে দিলাম, যা যা।
তো আমাদের আর কি দেখা হয়েছিল, মানে বাড়ি থেকে দেখে আসা হয়েছিল ওই দু হাজার সতেরো সাল নাগাদ, আর বিয়ে হয়েছে দু হাজার উনিশ সালে। তো এই তিনটে বছর আমরা মাঝের যে তিনটে বছর, সরি দুটো বছর, তিনটে বছর না, তো এই দুটো বছর প্রায় আমরা প্রচুর ঘুরেছি। তো এখানে বেশিরভাগ সময়টা আসতাম। তো এবার এসে দেখলাম কি জায়গাটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। বিয়ের পরেও এসেছি, কিন্তু মম্পু হওয়ার পর এখানে কাজ চলছিল কিছু, ঠিক আছে, তো সেই কারণে না আর আসতাম না। মানে শুনেছি ওর বাবার সাথে মম্পু হওয়ার আগেই একবার এসেছিলাম, তো তখন দেখলাম কি যে কাজ চলছে। তো ওখানকার লোকজনগুলো বলছিল যে দু তিন বছর তো লাগবেই কমপ্লিট হতে। তো এরপর হওয়ার পরে মম্পু হওয়ার পরে মম্পু ছোটও ছিল, যার কারণে আসা হয়নি। হুম, তো এই জায়গাটা খুবই ভালো লাগে। তো চলো তোমরা দেখতেই পাবে ব্যারাকপুরের ধোবিঘাটের যে গঙ্গার ঘাটটা, তো সেই ঘাটে এসেছি।
একটু হাই করে দাও তো, উপর দিকে তাকিয়ে হাই করে দাও।
হাই।
আর একটু ভালো করে হাই করো।
হাই।
চলো।
হুম, মোটামুটি সাড়ে চারটার সময় বেরোলে পরে একটু বেশি আলো পাওয়া যায়, আসতেও তো অনেকটা সময় লাগে না, যার জন্য আসতেও অনেকটা সময় লাগে। তো আজকে আবার দেখলাম হিন্দুস্তানিদের কি বেশ একটা ছিল, বুঝতে পারলাম না। এই যে গঙ্গার ধারে দেখো প্রদীপ জ্বালিয়ে বেশ ফুল দিয়ে সুন্দর করে গাঁদা ফুল দিয়ে বেশ মালা মতো করে দিয়ে গেছে। তো এই তো সন্ধে হয়ে এসেছে, তো বাড়ি থেকে আর একটু আগে বার হলে ভালো হতো আর কি, বাচ্চা আছে সাথে, বুঝতেই পারছো যেখানেই যাই একটু দেরি হয়ে যায়। তো এই জায়গাটা আগে ভীষণ সুন্দর ছিল, ভীষণ, এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, আগের মতো সেই সৌন্দর্যটা আর নেই। তো আমরা ব্যারাকপুরের পর, মানে ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, তো আমরা টিটাগড়ের ওপর থেকেই বাড়ি ফিরলাম। তো ফেরার সময় দেখছি কি রাস্তায় না টিটাগড়ে তোমার ওই ঈদ উপলক্ষে, যেহেতু এখন ঈদ চলছে, তো রাস্তার দুধারে না বেশ মেলা মতো বসেছে। তো দেখতেই পাচ্ছ তার জন্য লাইটিং, মেলা, খেলনার দোকান এইসব রয়েছে সব চারিপাশে। তো এই হলো গিয়ে ব্যাপার। আমরা এখন বাড়ি ফিরছি, হুম অটোয় আছি আমি আর মম্পু। আসার সময় বাবা বললো তোমরা অটো করে চলে যাও, অটোয় তুললো ব্যারাকপুর থেকে। তো আমরা নামলাম এসে খড়দায়, কারণ খুব অসুবিধা হচ্ছিলো, মানে বাইকে তিনজন তো অসুবিধা হচ্ছিলো। মম্পু বড় হয়ে গেছে এখন।
জোরে জোরে করো কালারটা, ঘষে ঘষে করো,
Chiku.
করো ঘষে ঘষে করো, আমি দাঁড়িয়ে আছি ফোন নিয়ে। হ্যাঁ করো করো করো। বাহ, ওরে বাবা, একবার এক একটা কালার করছে।
One, two.
হুম, তো বন্ধুরা, এই যে ফেরার সময় কিছু খাবার নিয়ে আসা হলো, রুটি, ভেজ চপ।
হুম, তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।